বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজকেও একটু ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, বিশেষ করে আমার মরিচ চাষি ভাইদের জন্য। আমি যে জমিটায় আসছি অবশ্যই আপনারা দেখতে পারছেন ভিডিওতে মরিচ গাছের কি করুণ অবস্থা। পাতাগুলো দেখেন নষ্ট হয়ে গেছে, পুরো গাছগুলো পুরোটাই নষ্ট হয়ে গেছে বললে ধরা চলে। এক থেকে দুইবার হয়তো মরিচ তুলে বিক্রি করছেন কৃষক। পরবর্তীতে আমি তার জমিটা দেখতে যাই, দেখার পরে একটা ভিডিও বানাই আপনাদের মাঝে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এই যে যে মরিচ গাছ, এই শীতকালীন কিন্তু আমরা অনেক জায়গায় মরিচ চাষ করি, কিন্তু গাছের যদি এরকম পরিস্থিতি হয় তাহলে মরিচ চাষির তো পুরোটাই লস প্রজেক্ট হবে, লাভ হবে না। তো এই করুণ অবস্থায় মরিচ গাছগুলো যদি একটু আমরা যত্ন করি, পরিচর্যা করি, তাহলে অবশ্যই কিন্তু আমাদের মরিচ গাছগুলো ভালো করা সম্ভব। একশো পার্সেন্ট যদিও সম্ভব না হয়, তাহলেও কিছুটা হলেও আপনার নব্বই পার্সেন্ট ইনশাল্লাহ সঠিকভাবে করা সম্ভব। তো প্রিয় বন্ধুরা, যাদের গাছ এই যে যে অবস্থাটা এরকম, যদি আপনার বা আপনার পাশের জমি যারই হোক মরিচ যারা চাষ করছে তাদের গাছের অবস্থা যদি এরকম থাকে, আমি আজকের ভিডিওটা শুধু তাদের জন্য বলছি। এই রকম যদি গাছ থাকে, আমরা কিন্তু গাছের সমস্যাগুলো অনেকেই বুঝি না। আমাদের এই গাছে কিন্তু দেখা যাচ্ছে পাতাগুলো খুবই স্বল্প মাত্রায় পাতা কিন্তু পড়ে গেছে বা ঝরে পড়ে গেছে, হলুদ হয়ে পাতাগুলো কুকড়ানো হয়ে যাচ্ছে, কিন্তু আসলে কিসের জন্য হচ্ছে সেটা কিন্তু আমরা অনেকেই আমরা বুঝি না। তো প্রিয় বন্ধুরা, এই রকম যদি হয়ে থাকে যাদের গাছ, তাদের গাছে অবশ্যই একশো পার্সেন্ট যে যাই বলুক না কেন আপনাকে ব্যবহার করতে হবে মাকড়নাশক। কারণ একমাত্র মাকড়ই আপনার গাছগুলোকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এবং গাছ মাকড়ের যখন আক্রমণ হয় তখন কিন্তু গাছের চেহারাটা সেম এরকম হয়ে যাবে। আমার কৃষক ভাইরা কিন্তু যারা আমরা অনেকে সচেতন না, তারা কিন্তু অনেকে বুঝি না যে আসলে কী লাগছে। আমরা শুধু পারি কোনটা, কীটনাশকের দোকানে যে পাতা কুকড়ানো হয়ে যাচ্ছে, কুকড়ি ধরছে, এর ওষুধ দেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই ওষুধ নেবেন কিন্তু রোগ চিহ্নিত করে। এই যে যে আমাদের মরিচ গাছের যে অবস্থা, এটা আমাদেরকে এক নম্বরে ব্যবহার করতে হবে মাকড়নাশক এবং তার সাথে ব্যবহার করতে হবে ভালো মানের একটি ছত্রাকনাশক। তো প্রিয় বন্ধুরা, মাকড়নাশক, মাকড় দমন করার জন্য কিন্তু সুন্দর একটা ওষুধ লাগবে। অনেক ধরনের ওষুধ আছে মাকড় দমনের জন্য, হান্ড্রেড পার্সেন্ট আপনার ডাইফেনথিউরন গ্রুপের ওষুধ লাগবে।
ডাইফেনথিউরন গ্রুপ, এখন আপনি এই গ্রুপের ওষুধ অনেক পাবেন। সবচেয়ে বেস্ট একটা ওষুধের কথা আপনাদেরকে আমি বলি, সবচেয়ে বেস্ট বিশেষ করে মিমপেক্স কোম্পানির প্যানেল। এই ওষুধটা যারা ব্যবহার করেছেন হয়তো অবশ্যই জানেন যে ওষুধটা কার্যকারিতা ক্ষমতা কতটুকু। এই ওষুধটা একবার ব্যবহার করলে আপনার এই সমস্যাটা কিন্তু যাবে না, দুইবার ব্যবহার করবেন। ডাইফেনথিউরন গ্রুপের ওষুধ প্যানেল প্রতি ষোলো লিটার পানিতে আপনারা ষোলো মিলি করে দিয়ে সুন্দর করে স্প্রে করবেন এবং তার সাথে ভালো মানের একটি ছত্রাকনাশক, সেটা হচ্ছে গোল্ড হোপ। এই গোল্ড হোপ, এটাও মিমপেক্স কোম্পানির গোল্ড হোপ। এই যে যে ম্যানকোজেব কার্বনডোজিম গ্রুপ, এটার এই ওষুধটা, এই ছত্রাকনাশকটা প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে দেবেন এবং তার সাথে পাইন যে বিষ দেখতে পারছেন ডিসপ্লেতে, এর একটা বিষ দেবেন। এই তিনটা ওষুধ একত্রিত করে দেবেন। পাইনটা প্রতি ষোলো লিটার পানিতে দশ গ্রামের যে প্যাকেট আছে একটি করে প্যাকেট দিবেন এবং তার সাথে আপনাদের আরেকটি ওষুধ, সেটা হচ্ছে জিঙ্ক, সিলেটের জিঙ্ক যেটাকে বলা হয়, আপনি যে কোনো কোম্পানির হোক যেখান থেকে হোক আপনি দিতে পারেন। আপনি একটা জিঙ্কের প্যাকেট প্রতি ষোলো লিটার পানিতে আট গ্রাম করে দিয়ে সুন্দর করে যে চারটা ওষুধের কথা বললাম, আপনি আজকে স্প্রে করবেন এবং তার থেকে ছয় থেকে সাত দিন পর সেম ওষুধগুলো দিয়ে আর একটা বার স্প্রে করবেন। ইনশাল্লাহ আপনার গাছের পরিবর্তন ইনশাল্লাহ হবে, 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 যদি আল্লাহ পাক সহায় হন। আর যদি মনে করেন যে আপনি হাজার কীটনাশক দেন, আপনার আমার উপরে আল্লাহ নারাজ আছেন, আমাদের ফসল তাহলে আর ভালো করা সম্ভব নয়। তো প্রিয় বন্ধুরা, ওষুধটার প্রয়োগ মাত্রাটা আপনাদেরকে আরেকবার আমি বলে দিচ্ছি। প্যানেল দেবেন প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে, গোল্ড হোপ দেবেন প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে এবং তার সাথে দশ গ্রামের যে পানির প্যাকেট আছে প্রতি ষোলো লিটার পানিতে এক প্যাকেট করে এবং তার সাথে আপনার যে যে কোনো সিলেটের জিঙ্ক হোক আট গ্রাম করে প্রতি ষোলো লিটার পানিতে দিয়ে সুন্দর করে গাছগুলো স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আপনার গাছের মরিচের গাছের পাতা কোঁকড়ানো সমস্যা হয়ে যাবে। তারপরে আপনার গাছগুলো সতেজ এবং সুন্দর হবে, পাতাগুলো এরকম থাকবে না ইনশাল্লাহ। পাতাগুলো কুশি পাতার সাইডে আপনার গাছগুলো পরিবর্তন হবে এবং নতুন কুশি পাতা যখন আসবে তখন কিন্তু আপনার মরিচ পুনরায় ধরতে থাকবে। প্রিয় বন্ধুরা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে একটি কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন চ্যানেল ফসলের ডাক্তার, অবশ্যই প্রতিদিন আমি এটুকু বলতে পারি আপনাদের কোনো লস হবে না। হয়তো দুই চার এমবি খরচ করে একটি ভিডিও দেখেন, এর জন্য আমার কোনো বেনিফিট আসে না। কারণ হলো আমি চাই প্রত্যেকটা কৃষক যেন ভালো থাকে, এটাই আমার লক্ষ্য। এবং প্রতিদিন আপনি যে কোনো বিষয় কমেন্ট করবেন, আমি তার বিষয়েই আপনাদেরকে ভিডিও দেব এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও এমনিতেই আপলোড করি। আপনাদের যদি জানার থাকে কৃষি বিষয় কোনো কিছু, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই ভিডিও দেব। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।